আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে কোনো জবের আপডেট না, আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই বিডি জবস থেকে কিভাবে অ্যাকাউন্ট করব তা নিয়ে একটি ভিডিও দেন। তো সেই উপলক্ষে আজকে আমি আপনাদেরকে বিডি জবস থেকে কিভাবে খুব সহজে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তা নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব গুগল অথবা গুগল ক্রোমে চলে যাওয়ার জন্য। তো আমি আমার কাছে বেটার মনে হয় যে গুগল ক্রোম, তো আমি গুগল ক্রোমে এখন চলে যাব। তো দেখতে থাকুন। তো গুগল ক্রোমে আসলাম। গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ লিস্টে আপনারা লিখবেন যে B D jobs, B D jobs dot com. আমি যেহেতু আগে সার্চ দিয়েছি তো উপলক্ষে আমার চলে আসছে। তো আমি এখানে সার্চ করে দিলাম বিডি জবস ডট কম, ওয়েবসাইটটি আমার সামনে শো করছে। তো আমি এখন নতুন অ্যাকাউন্ট যেহেতু খুলবো তো সেই উপলক্ষে আমি সাইন ইন অর ক্রিয়েটে ক্লিক করলাম। আমি যেহেতু বিডি জবস থেকে আবেদন করব সেই উপলক্ষে আমি একটি অ্যাকাউন্ট করে নিব, মাই বিডি জবস। হ্যাঁ, sign in or create your my B D jobs account to manage your profile. তো আমি এখানে ক্রিয়েট এ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করব। খুব সহজ, আপনাদেরকে খুব সিম্পলভাবে দেখে দেখিয়ে দিচ্ছি। আপনারা নিচেরটাতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা ওপরেটাতে দিবেন মাই বিডি জবস এটাই দিবেন। তো আপনি ক্রিয়েট এ অ্যাকাউন্ট এটাতে ক্লিক দিলাম আমি। আমি যেহেতু এমপ্লয়ার্স না, আমি এখানে কাজ করতে আসছি। তো এখানে ওনারা এই রিক্রুটমেন্টগুলো দিচ্ছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তো এখানে আমি আপনাদেরকে বলবো যেহেতু আপনি যে ক্যাটাগরি হন না কেন, আপনি জেনারেল ক্যাটাগরি, এখানে doctor, account, projector, manage manager, আপনার ইঞ্জিনিয়ার, তারপর বিভিন্ন মানে ইয়ে এখানে হচ্ছে জেনারেল ক্যাটাগরি। তো আমরা এখন হচ্ছে স্পেশাল স্কিল ক্যাটাগরি, আমরা হচ্ছে স্পেশাল স্কিল ক্যাটাগরিতে আমরা ই করবো, অ্যাকাউন্ট তৈরি করবো। এখানে দেওয়া আছে nurse, pathologist, driver, mechanic, electrician, security guard, chef বা বাবুর্চি, পিয়ন, মানে আপনি যে কোনো স্কিলের জন্য এখানে এই অ্যাকাউন্টটি করতে পারেন। তো আমি এখানে অ্যাকাউন্ট তৈরি করুন এখানে ক্লিক করবো। এখানে এখানে ক্লিক করার পর আমাকে একটি সাইটে নিয়ে যাবে। এখানে আমাকে বলতেছে আমার নাম দেওয়ার জন্য। অবশ্য আপনার নামটি সুন্দরভাবে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনি এখানে সুন্দরভাবে আপনি নামটি দিবেন। তো আমি দিয়ে আমি সবগুলা ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি, নামটি দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এখানে দিচ্ছি হচ্ছে কি, তারপর হচ্ছে এখানে মেল দেওয়া আছে এবং ফিমেল দেওয়া আছে, আদার্স দেওয়া আছে। তো এখন যেহেতু আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন এবং অন্যান্য হলে অন্যান্য দিবেন। তো আমি যেহেতু ছেলে, ওই উপলক্ষে আমি ছেলে দিতেছি, ক্লিক করতেছি আমি ছেলে। তারপর দিচ্ছে যে নিচের লিস্ট থেকে দক্ষতা নির্বাচন করুন। আপনি কি দক্ষতা, আপনার কি মানে দক্ষতা অর্জন আছে, আপনি ওই দক্ষতা নির্বাচন করার জন্য আপনাকে বলতেছে। তো এখানে আমি ক্লিক করবো। ক্লিক করার পর এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনি আপনার যেই ক্যাটাগরিতে জব চাচ্ছেন আপনি আপনি ওই ক্যাটাগরিতে দিবেন। তো আমি যেহেতু এখানে ড্রাইভার জবটি দেখতেছি, ড্রাইভার, এই যে ড্রাইভার পেয়ে গেছি, আমি ড্রাইভার দিলাম। তো এখানে হচ্ছে আমাকে বলতেছে যে মোবাইল নম্বর দেওয়ার জন্য, মোবাইল নম্বর অবশ্যই ভ্যালিড একটা মোবাইল নম্বর দিবেন আপনার ফোনে যেটা অ্যাক্টিভ আছে। তো আমি একটা ভ্যালিড ফোন নাম্বার দিতেছি। আপনি কোন দেশ থেকে আবেদন করতে চাচ্ছেন, আমি যেহেতু বাংলাদেশে, বাংলাদেশ সিলেক্ট করাই আছে, তো আমি এখন ফোন নাম্বারটা এখানে দিয়ে দিব। ফোন নাম্বারটা দিয়ে আপনাদের সাথে আবার কানেক্ট হচ্ছি। ফোন নাম্বার দেওয়া শেষ। তো আপনি এখানে কী করবেন, সবগুলো আবার চেক আপ করে নেবেন কি আপনার নামগুলো ঠিক আছে কি না, এবং আপনি যা যা দিচ্ছেন আপনার রিকোয়ারমেন্টগুলো সবগুলো ঠিক আছে কি না। ঠিক থাকলে তারপর এখানে দিছে অ্যাকাউন্ট তৈরি যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট তৈরিতে ক্লিক করার পর আপনাদের যদি আগে যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে না থাকেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি নিয়ে নিবে। আর যদি আপনি অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট করে রাখেন তো আপনার অ্যাকাউন্টটি নিবে না। যেমন দেখেন আমি আগে থেকে অ্যাকাউন্ট করে রাখছি, যার কারণে আমার অ্যাকাউন্টটি নিবে না। আমি এখন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে আপনার আপনারা দেখতেছেন আমার এখানে দিচ্ছে যে আপনার রিজিউমি সিস্টেমে সাবমিট করা আছে, অর্থাৎ আমার এখানে অ্যাকাউন্ট করা আছে আগে থেকেই, যার কারণে আমি অ্যাকাউন্ট নতুন করে আর অ্যাকাউন্ট করতে পারবো না। তো আমি ওকে দিলাম, যেহেতু আমার এখানে সব কিছু আছে তো আমি আর ইয়ে করলাম না। তো আপনারা এইভাবেই খুব সহজেই আপনারা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। অ্যাকাউন্ট করার পর কিভাবে আপনারা আবেদন করবেন
তা নিয়ে পরের ভিডিওতে আসবে।
তো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন, এবং নিত্য নতুন নতুন জবের আপডেট আমাদের এই চ্যানেলে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।